এসএসসি চাকরি বাতিলের মাঝেই কিন্তু আরজিকর মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। প্রায় ন মাস হতে চলল, এখনও বিচার অধরা, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। তার মধ্যেই C B I Sanjay Roy, civic volunteer Sanjay রায়কে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে সাড়ে পাঁচ মাসের মাথায় বিচার প্রক্রিয়া সম্পন্ন করে রায় ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। তবে ফাঁসির সাজা তিনি দেননি। তার দাবি ছিল বিরল থেকে বিরলতম ঘটনা নয়, তাই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছিল নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাসের তরফ থেকে। সেই নির্দেশের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, তিনি হাইকোর্টে ছুটেছিলেন। কিন্তু সিবিআই রাজ্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলায় হাইকোর্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর আবেদন খারিজ করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু সিবিআই হাইকোর্টে দায়ের করেছিল মামলা। সেই মামলায় মূল এজেন্ডা ছিল সঞ্জয় রায়ের ফাঁসির দাবি, এক্ষুনি সঞ্জয় রায়কে ফাঁসি দিতে হবে। এই ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা। সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত, এমনই কিন্তু প্রমাণ সিবিআইয়ের হাতে। আরজিকর কাণ্ডে সঞ্জয়ের ফাঁসি চেয়ে সিবিআই আদালতে মামলা দায়ের করেছিল। অবশেষে সেই মামলা আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে সিবিআইয়ের ব্যর্থতা চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, নিম্ন আদালত, সব দিক থেকেই কিন্তু সিবিআইকে তুলোধনা করেছে। এমনকি সিবিআইয়ের বিরুদ্ধে সিবিআইয়ের তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে সিবিআই সদর দপ্তর দিল্লিতে রিপোর্ট, এমনকি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন নির্যাতিতার বাবা এবং মা। সীমা পাহুজার বিরুদ্ধে তদন্ত করতে হবে, এমনই কিন্তু দাবি ছিল তাদের। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে মামলা ফিরে এসেছিল কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি মামলাটি কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছিলেন। সেই মামলা কলকাতা হাইকোর্টে ফিরে আসার পরপরই কিন্তু মামলার তদন্তের গতি বাড়িয়েছিলেন সীমা পাহুজা। একের পর এক চিকিৎসক থেকে শুরু করে নার্স, নিরাপত্তারক্ষী, সেদিন যারা ডিউটিতে ছিলেন প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করেছেন। সেই জিজ্ঞাসাবাদে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডে সিবিআইয়ের বড় ব্যর্থতা, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল টালা থানার প্রাক্তন ওসি, তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগ নিয়ে চার্জশিট এখনও পর্যন্ত পেশ করতে পারেনি সিবিআই। অর্থাৎ ঘটনার সাড়ে ন মাস অতিক্রান্ত হতে চলেছে, তথ্য প্রমাণ লোপাটের মামলায় এখনও পর্যন্ত চার্জশিট পেশ করেনি সিবিআই।
তাই বেহাল তবিয়তে জামিন পেয়ে গেছেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। তবে সন্দীপ ঘোষ খুন এবং ধর্ষণ কাণ্ডের পাশাপাশি তিনি আরজিকরের দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত হয়ে জেলে আছেন। তার মধ্যেই এবার সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে মামলায় একেবারে চরম সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। আজ যা নির্দেশ তাতেই কিন্তু নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আবারও রাজ্য জুড়ে। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে আবেদন জানিয়েছিল সিবিআই। আজ এই মামলার শুনানিতে একেবারে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। আরজিকর কাণ্ডের সব নথি হাইকোর্টে এসে পৌঁছায়নি, অর্থাৎ শুনানিতে একেবারে চমকে উঠলেন বিচারপতি। এখনও পর্যন্ত আরজিকর মামলায় যে সমস্ত নথি, যে সমস্ত ডকুমেন্টস, যে সমস্ত প্রমাণ, সেগুলি এখনও পর্যন্ত আদালতে এসে পৌঁছায়নি। তাই এই মামলার শুনানি স্থগিত করে দিলেন বিচারপতি। আবারও কিন্তু সিবিআইয়ের দিকে উঠে গেল আঙুল। নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দোষীর ফাঁসির আবেদন জানিয়েছিল সিবিআই। সিবিআইয়ের আবেদন ছিল আরজিকরের ঘটনায় দোষী সঞ্জয় রায়ের যাবজ্জীবন সাজার বদলে ফাঁসির আদেশ দিক কলকাতা হাইকোর্ট। সিবিআইয়ের আবেদনের গ্রহণযোগ্যতায় মান্যতা দিয়ে এই মামলা হাতে নিয়েছিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার সেই মতো মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সময়ে আদালতে নথি না এসে পৌঁছায় নয় এই মামলা শুরু হলেও মামলার শুনানি স্থগিত করে দিলেন তিনি। আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের শাস্তি দিয়েছে শিয়ালদা আদালত। আরজিকরের ধর্ষণ ও খুনের ঘটনা বিরল থেকে বিরলতম নয় বলে মন্তব্য করে ফাঁসির সাজা দেয়নি নিম্ন আদালত। তারপরই সর্বোচ্চ শাস্তির ফাঁসির দাবিতে রাজ্যের পর কলকাতা হাইকোর্টে আবেদন জানায় সিবিআই। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় হয়ে গিয়েছিল আসমুদ্র হিমাচল। আন্দোলন শুধু দেশের মাটিতে নয়, ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে। ন্যায় বিচারের দাবিতে পথে নামেন জুনিয়র ডাক্তার সহ সাধারণ মানুষ। সবার একটাই দাবি ছিল, তরুণী চিকিৎসকের এই পরিণতির জন্য যে বা যারা দায়ী তাদের চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়া হোক। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। এই ঘটনার সাজা শুনিয়েছে শিয়ালদা আদালত। এই মামলায় সঞ্জয়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তবে সঞ্জয়ের ফাঁসির দাবিতে উচ্চ আদালতে গেছে সিবিআই। সেই মামলাতেই কিন্তু উপযুক্ত নথি এখনও পর্যন্ত জমা দিতে পারেনি সিবিআই। তাই এই মামলা ফের পিছিয়ে গেল। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে মামলায় বড় ধাক্কা, বড় ধাক্কা।
সঞ্জয় রায়কে এক্ষুনি ফাঁসি দিতে হবে, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। তার মধ্যেই নির্যাতিতার পরিবার, তারাও কিন্তু রাজ্য এবং সিবিআই মামলা দায়ের করার পরপরই তারাও হাইকোর্টে ছুটেছিলেন। তারা দাবি করেছিলেন সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তারা জানাচ্ছেন না। সঞ্জয় রায়ের ফাঁসির দাবি না জানানোর অন্যতম কারণ ছিল সঞ্জয় রায়ই একমাত্র সাক্ষী, তাকে ফাঁসি দিয়ে দিলে আর কেউ সাক্ষী থাকবে না। সঞ্জয় রায় তিনি সব জানেন, খুন এবং ধর্ষণ কাণ্ডে কারা কারা জড়িত ছিল, কাদের ষড়যন্ত্রে তাদের মেয়েকে খুন হতে হলো। এবং সিবিআই বারবার দাবি করেছে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে। এমনকি সিবিআই দাবি করেছিল ষড়যন্ত্রকারী চক্রান্তকারী হিসাবে এমন কিছু প্রভাবশালী নাম উঠে এসেছে, তাদের নাম আদালতে জমা দেওয়া হবে খুব শীঘ্রই। কিন্তু সেই দাবির পরও কেটে গেছে প্রায় দু দুটি মাস, এখনও পর্যন্ত সিবিআই তাদের নাম আদালতে জমা দেয়নি। এমনকি সঞ্জয় রায় দোষী হওয়ার পরে তথ্য প্রমাণ লোপাট এবং মেন অভিযুক্তকে বাঁচানোর চেষ্টার অভিযোগে যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদের বিরুদ্ধে চার্জশিট পর্যন্ত দিতে পারেনি সিবিআই। আর এবার সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে যে মামলা, সেই মামলায় উপযুক্ত নথি না এসে পৌঁছানোয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ এই মামলা স্থগিত করে দিলেন। অর্থাৎ এই মামলা ফের কিন্তু খেল বড় ধাক্কা। কি হতে চলেছে আগামী দিনে? সঞ্জয় রায়ের ফাঁসির মামলায় কি নির্দেশ দেবেন হাইকোর্ট, হাইকোর্টের বিচারপতি? শেষ পর্যন্ত এই মামলায় কি আসল অপরাধী ধরা পড়বে? ন্যায় বিচার কি পারবে নির্যাতিতার পরিবার, অসহায় তিলোত্তমা? কি হতে চলেছে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।